হ্যালো বন্ধুরা, আজ আবার কথা হবে ইউটিউব ইনকাম নিয়ে। তো আজকে বলবো আমি দুটি চ্যানেলকে নিয়ে। তো থাম্বনেল আর টাইটেল থেকে বুঝতে পেরেছো যে কোন কোন চ্যানেলের ইনকাম আজকে বলতে চলেছি। আর একটা কথা প্রথমে বলি, আমার এই চ্যানেল কিন্তু এখন ইউটিউব ইনকাম নিয়ে কথা বলি, তো আমি ইউটিউব ইনকাম নিয়ে কথা বলবো। তো প্রথমে বলবো village vlog with chandan, তারপরে বলবো আদিবাসী ব্লগ চন্দন, যে এদের ইউটিউব থেকে কত টাকা ইনকাম করেছে তো সেটা তোমাদেরকে বলবো। তার আগে একটা কথা বলি, এটা হচ্ছে জানুয়ারি মাসে ইনকাম। জানুয়ারি মাসে ইনকাম ফেব্রুয়ারি মাসে পাবে। তো ইউটিউবের নিয়ম হচ্ছে যে মাসে ইনকাম করবে সেই মাসে টাকা দেয় না, তার পরের মাসে টাকা দেয়। তো ইউটিউব এক তারিখে স্টুডিও বলে অ্যাপে যে ইউটিউব যারা করে তারা জানে, তো সেইখান থেকে বুঝতে পারে যে এক তারিখে যে টাকাটা ইনকাম হয় সে টাকাটা স্টুডিওতে চলে যায়। তারপর বাইশ থেকে ছাব্বিশ তারিখের মধ্যে সেই টাকা ব্যাংক অ্যাকাউন্টে আসে। তো আমি জানুয়ারি মাসে কত টাকা ইনকাম আমি সেটাই বলবো। তো আর একটা কথা বলি, সেটা হচ্ছে যে শুধু এই দুটো চ্যানেলের ইনকাম বলবো না, আজকে আমার চ্যানেলে কত টাকা ইনকাম সেটা বলবো। কারণ তোমরা জানতে চেয়েছো যে এদের ভিডিও করছো তো তুমি তো অনেক টাকা ইনকাম করো, তো সেটাই বলবো যে আমার কত টাকা ইনকাম হয় সেটা তোমাদেরকে প্রমাণ সহ দেখাবো। তো শুরু করি, প্রথমে কার বলবো ইনকাম। প্রথমে আদিবাসী ব্লগ চন্দন, সেটাই বলবো যে কত টাকা জানুয়ারি মাসে ইনকাম করেছে। আমি প্রথমে বলবো adibasi family vlog কত টাকা ইনকাম করেছে জানুয়ারি মাসে, তারপরে বলবো যে village ফুড উইথ চন্দন কত টাকা ইনকাম করেছে এই মাসে, তারপরে বলবো কিন্তু আমি কত টাকা ইনকাম করেছি ইউটিউব থেকে এখন পর্যন্ত আমি টোটালি বলবো। আমি শুধু এক মাসের বলবো না, আমার টোটাল কত টাকা ইনকাম হয়েছে ইউটিউব থেকে আর কত লাখ টাকা বা কত কোটি টাকা ইনকাম করেছি সেটা তোমাদেরকে বলবো। অনেক জনের ইচ্ছা যে আমার ইনকামটা শোনার, তো আজকে আমি বলবো যে আমার কত টাকা ইনকাম। তো প্রথম থেকে শেষ অবধি দেখো, তাহলে বুঝতে পারবে যে কত টাকা ইনকাম। একটু পরে দেখলে আদিবাসী ব্লগ চন্দনের ইনকাম জানতে পারবে, আর শেষ অবধি দেখলে আমার ইনকামটা বুঝতে পারবে যে কত টাকা ইনকাম। তো চলো শুরু করি, প্রমাণ সহ দেখাবো বলেছি যে কত টাকা ইনকাম করে আদিবাসী ফ্যামিলি ব্লগ, তো সেটাই। তো চলো শুরু। তো বন্ধুরা, আমি বলেছিলাম প্রমাণ সহ দেখাবো। তো এই চ্যানেলের নাম হচ্ছে আদিবাসী ফ্যামিলি ব্লগ। এবার দেখে নেবো ওরা টোটাল কয়টি ভিডিও করেছে। এরা ভিডিও করেছে একশো তিরাশিটা, এদের টোটাল সাবস্ক্রাইব হয়েছে এক লাখ। এবার দেখে নেবো এই চ্যানেল খুলেছে কবে। এই চ্যানেল খুলেছে অক্টোবর মাসে একুশ তারিখে দু হাজার তেইশ সালে। এবার দেখে নেবো যে এই মাসে তাদের সাবস্ক্রাইব কত হয়েছে। এই মাসে সাবস্ক্রাইব হয়েছে এক হাজার একশো, এক হাজার একশো সাবস্ক্রাইব হয়েছে এই মাসে। এবার দেখে নেবো এই মাসে ভিউজ কত। এই মাসে ভিউজ প্রায় চার লক্ষর কাছাকাছি, চার লক্ষর কাছাকাছি। তো এবার বলে দিই এই মাসে ইনকাম হচ্ছে প্রায় পঁচানব্বই ডলার থেকে একশো পাঁচ ডলার। তো আমি সব থেকে কমটাই বলবো যে পঁচানব্বই ডলার, কিন্তু পঁচানব্বই ডলার ইউটিউব টাকা দেয় না, একশো ডলার ইনকাম হয় তারপরে ইউটিউব টাকা দেয়। তো একশো ডলার কত টাকা হচ্ছে তো সেটাই তোমাদেরকে প্রমাণ সহ দেখাবো বলেছিলাম। তো ইন্ডিয়ান টাকা কত টাকা হচ্ছে একশো ডলার, তো সেটা তোমাদেরকে বলি। তো বন্ধুরা, ইন্ডিয়ান টাকা একশো ডলার কত টাকা হচ্ছে? তো একশো ডলার ইন্ডিয়ান টাকাতে হচ্ছে প্রায় ন হাজারের কাছাকাছি। তবে একটা কথা বলি যে ন হাজার টাকা ইনকাম করেছে চন্দন, তা এত কম কেন? কারণ একটাই, এই চ্যানেলে এখন ভিউজ কম আসছে। চন্দন দিকে আরও পরিশ্রম করতে হবে বা আরও অনেক ভিডিও করতে হবে বা আরও অনেক ভালো ভালো ভিডিও দেখ করতে হবে। তো ভিডিও ভিউজ এলেই টাকা ইনকাম হবে। এক লাখ সাবস্ক্রাইব হয়েছে বলে যে এক লাখ টাকা ইনকাম করবে ইউটিউবে, তো সেটা না। ইউটিউবে সাবস্ক্রাইব দেখে টাকা দেয় না, টাকা দেয় ভিউজ দেখে। তো চন্দন ইনকাম করেছে এই মাসে প্রায় ন হাজার টাকা। এবার বলবো তো বন্ধুরা, এবার বলবো village vlog with চন্দনে কত টাকা ইনকাম। তো প্রথম বলে দিই, মোট ভিডিও করেছে একশো ষোলোটি, এদের সাবস্ক্রাইব হচ্ছে চুরানব্বই হাজার দুশো। এবার বলে দেবো এটা খুলেছে কবে চ্যানেলটা, আগস্ট মাসে তিন তারিখে দু হাজার চব্বিশ সালে। এবার বলে দেবো যে এই মাসে সাবস্ক্রাইব কত। এই মাসে সাবস্ক্রাইব হয়েছে তিন হাজার নশো, এই মাসে সাবস্ক্রাইব হয়েছে তিন হাজার নশো। অন্য মাসের থেকে এই মাসে সাবস্ক্রাইব কিন্তু কম। তো এবার দেখে নেবো যে এই মাসে ভিউজ কত এসছে। এই মাসে ভিউজ এসছে প্রায় একুশ লক্ষ কাছাকাছি, ভিউজও কিন্তু এই মাসে অনেকটাই কম এসছে। তো এবারে বলবো যে এই মাসে ইনকাম কত করেছে। তো ইনকাম দেখার জন্য কিন্তু এই ভিডিওটা করা। তো এই মাসে ইনকাম করেছে একশো বাইশ ডলার, একশো বাইশ ডলার থেকে আট হাজার চারশো ডলার। তো বুঝতেই পারছো, সাবস্ক্রাইব দেখে কিন্তু ইউটিউব টাকা দেয় না। ওই চন্দনে সাবস্ক্রাইব বেশি কিন্তু টাকা কম, এই চন্দনে ভিউজ বেশি তাই টাকা বেশি। তো ইউটিউব ভিউজ দেখে টাকা দেয়, সাবস্ক্রাইব দেখে টাকা দেয় না। তো চন্দনের এই মাসে কত টাকা ইনকাম হচ্ছে সেটা আমি বলবো। তো ইন্ডিয়ান টাকাতে পাঁচশো বাইশ ডলার, তো প্রায় আমি সাড়ে পাঁচশো ডলার ধরবো যে কত টাকা ইনকাম হচ্ছে ইন্ডিয়ান টাকা, সেটা তোমাদেরকে বলবো। তারপরে বলবো যে আমার কত টাকা ইনকাম সেটা তোমাদেরকে বলবো। বন্ধুরা, চন্দনের ইন্ডিয়ান টাকাতে কত টাকা হচ্ছে তো সেটা বলি, সেটা হচ্ছে প্রায় পঞ্চাশ হাজারের কাছাকাছি। তো চন্দন জানুয়ারি মাসে ইনকাম করেছে প্রায় পঞ্চাশ হাজার। তো চন্দনে আমি কিন্তু আগে ভিডিও করেছি কত টাকা ইনকাম, সেগুলো তোমরা ভিডিও দেখতে পারো। তো চন্দনে আগের মাসে ইনকাম বেশি ছিল এই মাসের থেকে। তো এবারে বলবো যে আমার কত টাকা ইনকাম, তো সেটাই তোমাদের বলবো। অনেকেই কমেন্ট করে বলেছো আমার ইনকামটা কত, সেটা শোনো তাহলে কত টাকা ইনকাম।
তো বন্ধুরা দেখো, আমি এই ভিডিওর মধ্যে স্ক্রিনশট দিয়েছি যে আমি কত টাকা ইনকাম করেছি। আমার হচ্ছে একশো দু ডলার, একশো দু ডলার ইনকাম করেছি। কিন্তু একটা কথা বলছি, সবাই বলে যে তুমি এদের ভিডিও করে অনেক লাখ লাখ টাকা, কোটি কোটি টাকা ইনকাম করে নিচ্ছ, সেটা নয়। আমি ইনকাম করেছি একশো দুই ডলার। তবে একশো দুই ডলার কত টাকা হচ্ছে সেটা তোমরা হিসেব করে নাও। তো এক ডলার এক ডলারে ইনকাম হচ্ছে ছিয়াশি টাকা। তো একশো দুই ডলারে কত টাকা হচ্ছে সেটা তোমরা ক্যালকুলেটর টিপে দেখে নাও। আর আমি একটা কথা বলি যে এটা কিন্তু আমার এক মাসের ইনকাম নয়, এটা ইনকাম করতে আমার ছ মাস লেগেছে। তো আমি ছ মাস ধরে ভিডিও করছি, তাই এই ইনকামটা বা এই টাকাটা হয়েছে। সবাই ভাববে যে এইরকম ভিডিও করে অনেক টাকা ইনকাম করা যায়, কিন্তু তা না। ইউটিউবে যত বড় ভিডিও হবে তত ইনকাম বেশি হবে, এবং ইউটিউব ক্যাটাগরি দেখে ইউটিউবে টাকা দেয়, ইউটিউবে ক্যাটাগরি দেখে টাকা দেয়। ইউটিউবে ক্যাটাগরি যারা টেক চ্যানেল, যারা ইউটিউব নিয়ে কথা বলে তাদের ইনকাম বেশি। তো আমার ইনকাম বললাম তোমাদের কত টাকা। তো বন্ধুরা আমার ইনকাম দেখতে পেলে ছ মাসে একশো দু ডলার ইনকাম করেছি। তো টোটাল কত টাকা হচ্ছে তোমার ক্যালকুলেটর টিপে দেখে নাও। আর একটা কথা বলি, কেউ যদি জানতে ইচ্ছুক বা কেউ জানা যদি চেষ্টা করো কোনো চ্যানেলের কত টাকা ইনকাম, তো সেটা আমাকে কমেন্ট করে জানাতে পারো যে কোন চ্যানেলে ইনকাম জানবে। তো অবশ্যই কমেন্ট করবে আর বলবে দাদা এই চ্যানেলে ইনকাম কত। আমি যতদূর চেষ্টা করব যে এই চ্যানেলে ইনকাম বলার। ততক্ষণে টাটা, বাই বাই, দেখা হবে নেক্সট কোনো ভিডিও। আর এই ভিডিও একটা অবশ্যই লাইক করে দেবেন। Tata, bye bye.